বাংলাদেশের রাজনীতি নিয়ে দিল্লির যে পুরনো খেলা, এই পুরনো খেলা দু হাজার পঁচিশ সনে এসে মারাত্মক জটিল আকার ধারণ করেছে। দিল্লি তার যে চাণক্য নীতি, এদেশের অর্থনীতি, এদেশের রাজনীতি এবং সর্বোপরি আমাদের যে দৈনন্দিন জীবনযাত্রা, প্রায় সব ক্ষেত্রে অনেকটা যাকে বলা হয় কচ্ছপের যে কামড়, সেই কচ্ছপের কামড়ের মতো তারা আমাদের সব কিছু টুটি চেপে ধরে। আপনারা অনেকে হয়তো জানেন যে প্রকৃতিতে যত প্রাণী রয়েছে সকল প্রাণীগুলোর মধ্যে যদি জোয়ালের চোয়ালের যে শক্তি, অর্থাৎ আমরা যে কামড় দিই মানুষকে বা অন্য প্রাণী যে কামড় দেয়, এই কামড় দেওয়ার জন্য একটা শক্ত চোয়াল দরকার এবং সেই শক্ত চোয়ালের দিক থেকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী হলো কচ্ছপ। কচ্ছপ যদি কাউকে কামড় দেয় এবং সেটা এত জিদ করে সে কামড় দেয় যে কোনো অবস্থাতে আপনি সেই কামড় ছাড়াতে পারবেন না, আপনাকে কাঁচি দিয়ে বা কেচি দিয়ে সেই কচ্ছপের গলা কেটে ফেলতে হবে, অন্যথায় আপনাকে সেই কচ্ছপের কামড়েই মরতে হবে অথবা সে আপনার সেই মাংসপেশি ছিঁড়ে নিতে। ওইরকম কচ্ছপের মতো করেই দিল্লি এখন বাংলাদেশের সব কিছু কামড়ে ধরেছে। কারণ আপনাদের বলার দরকার নেই, বাংলাদেশের মতো রাষ্ট্রটি যেখানে আঠারো কোটি মানুষ বসবাস করে, এই মানুষের যে আয় উপার্জন, অর্থনীতি, জীবনযাত্রা, এইগুলোকে কেন্দ্র করে ভারতের যে বিশাল অর্থনৈতিক যে বাজার, চোরাকারবারির বাজার এবং বৈধ বাজার, সব মিলিয়ে ভারতের অর্থনীতির জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, আমাদের যে ভৌগোলিক অবস্থান, বিশেষ করে আমাদের চট্টগ্রাম বন্দর, তারপর আমাদের পার্বত্য এলাকা এবং আমাদের এই যে করিডোরগুলো রয়েছে সেই করিডোর এবং একই সঙ্গে ভারতের ষাটটি রাজ্য সেভেন সিস্টার, সেই সেভেন সিস্টারের শান্তি সংহতি সবকিছু নির্ভর করে বাংলাদেশের উপর। বাংলাদেশ যদি ভারতের কথা মতো চলে তাহলে সেক্ষেত্রে ভারতের যে সেভেন সিস্টার রয়েছে তাদেরকে নিয়ন্ত্রণ করা বাংলাদেশের জন্য খুব সহজ বিষয়। কিন্তু ঢাকাতে যদি দিল্লির বিরূপ একটি সরকার থাকে এবং কোনো অবস্থাতেই যদি তারা ভারতের সঙ্গে কোঅপারেশন করতে না চায় এবং ভারত বিরোধী শক্তিগুলোকে মদত দেয়, বিশেষ করে চীনকে মদত দেয়, অথবা এই সেভেন সিস্টারে যে সকল লোকজন রয়েছে তারা যেভাবে আত্ম অধিকারের জন্য, অনেকে স্বাধীনতার জন্য লড়াই করছে, সেই লড়াইয়ে যদি ঢাকার মোটামুটি একটা সমর্থন থাকে তাহলে দিল্লির জন্য সেটি একটা অশনি সংকেত। তো এই কারণে পাকিস্তান সৃষ্টির পর থেকেই এই রাষ্ট্রটিকে ভাঙার জন্য দিল্লি চেষ্টা করে আসছিল এবং সেই চেষ্টা উনিশশো একাত্তর সনে সফল হয়েছে এবং একাত্তর থেকে আজ অবধি তারা ছলে বলে সব সরকারের উপরই তাদের প্রভুত্ব কায়েম করার চেষ্টা করেছে এবং সেই প্রভুত্ব শেখ হাসিনার জমানাতে এসে রীতিমতো আম দুধে বা স্বামী স্ত্রীর যে সম্পর্ক বা পিতা পুত্রীর সম্পর্ক যাই বলেন না কেন, এরকম একটা সম্পর্কে দাঁড় তারা করিয়ে। ভারত মনে করতো যে বাংলাদেশ তাদের সেবাদাসী, আর বাংলাদেশের যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ তারা মনে করতেন যে ভারত তাদের স্বামী, তাদের বড় ভাই, দাদা ইত্যাদি আরও অনেক। তো এসব কারণে কি হলো, এই দেশের সরকারের কাছ থেকে ভারতের যা কিছু প্রাপ্য সেটা ন্যায্য হোক অন্যায্য হোক, ভারত যা চেয়েছে অকাতরে শেখ হাসিনা প্রায় সবকিছুই ভারতকে দিয়ে দিয়েছে। তো এত কিছু দেওয়ার পরেও অসন্তুষ্টির কিছু থাকার কথা নয়, কিন্তু অসন্তুষ্টি ছিল ইগোয়ের স্টিকের কারণে। এর কারণ হলো শেখ হাসিনা মনে করতেন যে তিনি বঙ্গবন্ধু কন্যা, জাতির জনকের কন্যা, তারপর এই দেশ স্বাধীনতা এবং এই দেশের যে সংগ্রাম, আত্ম অধিকারের সংগ্রাম, সেই সাতচল্লিশ থেকে একেবারে একাত্তর পর্যন্ত এই সুদীর্ঘ সংগ্রামে তার এবং তার পরিবারের, তার দলের যে বিরাট ভূমিকা রয়েছে, এই ভূমিকার কারণে তার মধ্যে আত্মমর্যাদাবোধ, সাকসিয়াত একটু অন্য প্রকৃতির ছিল, যেটি ভারত কখনোই মেনে নেয়। ভারত চেয়েছিল যে ঠিক আছে, শেখ হাসিনা যা দিয়েছে আমরা হ্যাপি, কিন্তু মাথাটা বড় উঁচু করে রাখার চেষ্টা করে, নাকটা তার প্রচণ্ড বাঁকা। তো এই নাক বাঁকা করার জন্য এবং মাথা নিচু করার জন্য ভারত এখানে যে ডুয়েল গেম খেলেছে শেখ হাসিনার সঙ্গে, এই ডুয়েল গেম এই ডুয়েল গেমের কারণে শেখ হাসিনা বিরোধী যারা শক্তি ছিল তাদের যে ক্ষমতা দু হাজার চব্বিশ সনের শেষ দিকে এসে অনেক বেড়ে যায় এবং বহুবিধ কারণের সঙ্গে একটি কোটা বিরোধী অরাজনৈতিক আন্দোলনে শেখ হাসিনার পতন হয় এবং তিনি বাংলাদেশ ছেড়ে দিল্লিতে আশ্রয় নেন। এখন দিল্লিতে আশ্রয় নেওয়ার পরে দিল্লির কাছে তিন থেকে চারটি বিকল্প চলে এসেছে। প্রথম বিকল্প হলো যে শেখ হাসিনার মাথাকে অবনমিত করার জন্য যা যা করা দরকার আলটিমেটলি তারা করে ফেলেছে। তার বাঁকা নাককে সোজা করা হয়ে গেছে এবং যদি না হয়ে থাকে তাকে সোজা করতে হবে অথবা তাকে এই যে তার যে রাজনীতির জীবন এটাকে ইতি টানতে। এই গেল এক। দুই নম্বর হলো যে বর্তমান যারা আছে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের মধ্যে দীর্ঘকালীন ক্ষমতায় থাকার একটা লোভ জাগ্রত করা এবং তাদেরকে ভয় দেখানো, ভীতি দেখানো যে তোমরা যে রাজনীতিতে ঢুকেছো এটা সাধারণত একটা ওয়ান ওয়ে ট্রাফিক, এই ট্রাফিকে যদি তোমরা ঢুকে পড়ো বা ঢুকে পড়েছো আলটিমেটলি, তাহলে এখান থেকে কর্মফল ভোগ না করে তোমরা যেতে পারবে না। তোমরা যত সহজে এখান থেকে যেতে চাও এটা হবে না, তোমাদেরকে ছাড়া হবে না। তোমরা যারা যারা আছো তাদের সবাইকে একেবারে ফোরটিন জেনারেশনের দুর্ভোগ এবং দুর্দশা ভুগতে হবে। অতীতে যারা বিপ্লব করেছে, প্রতি বিপ্লব করেছে, অভ্যুত্থান করেছে, এই বাংলায় তাদের সবার অবস্থাই করুণ হয়েছে এবং আমাদের সমাজ কোনো অবস্থাতেই তাদের কাউকে মেনে নেয়নি। সেটি পঁচাত্তরের পনেরোই আগস্টের অভ্যুত্থানকারীরা বলেন, কিংবা জিয়াউর রহমান সাহেবের জমানাতে যে তার হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত ছিলেন তারা বলেন, কিংবা মঈনুদ্দিন ফখরুদ্দিনের সেই ওয়ান ইলেভেন সরকারের যারা কর্তা ব্যক্তি, তাদের সকলেরই সামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা এখন একেবারে তলানি। তো এই বিষয়গুলো যারা এখন অভ্যুত্থান করেছেন, গণ অভ্যুত্থান করেছেন, তাদের মনোমস্তিষ্কে এমনভাবে ভারত ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে যেন তারা ভারতের কাছে অবনীত হয়। ফলে আপনারা দেখতে পাবেন যে এই সময়টিতে যারা আন্দোলনের হোতা, আন্দোলনের নেতা এবং সরকারে যারা রয়েছেন তারা সকলেই সকাল বিকেল এক এক ধরনের কথাবার্তা বলছেন এবং কোনো অবস্থাতেই তারা সিদ্ধান্ত নিতে পারছেন না যে ডান দিকে যাবেন না বাম দিকে যাবেন, নির্বাচন করবেন কি করবেন না, ছাত্রদের দ্বারা কিংস পার্টি করবেন কি করবেন না ইত্যাদি নানা বিষয়ে নানা রকম প্রতিকূলতা নিয়ে তারা ভারতের যে কুটচাল তার মধ্যে পড়ে গেছে। দ্বিতীয়ত, দেশের প্রধান যে দুটো রাজনৈতিক দল এই মুহূর্তে বিএনপি এবং আওয়ামী, তাদেরকে পৃথক দুটি স্থানে রেখে পৃথক দুটি অ্যাঙ্গেল তৈরি করে এবং এমন অ্যাঙ্গেল তৈরি করেছে, আপনারা দেখবেন যে আয়নায় প্রতিবিম্ব তৈরি হয় এবং আয়নায় সে প্রতিবিম্বটি যদি একটি প্রতিবিম্বের উপর যদি সূর্যের আলো ফেলা হয় বা আগুন ফেলা হয়, সেটার উত্তাপ গিয়ে অন্যদিকে ছড়িয়ে পড়ে। তো এই দুটো রাজনৈতিক দলের মধ্যে বিভিন্নভাবে দূরত্ব সৃষ্টি করা, তাদের মধ্যে পারস্পরিক যে শ্রদ্ধাবোধ এটিকে শেষ করে দেওয়া এবং উভয় দলটিকে ক্ষমতায় নেওয়ার জন্য নানা রকম তাদেরকে প্রলোভন দেওয়া, বুদ্ধি দেওয়া, পরামর্শ দেওয়া, প্রিভিলেজ দেওয়া, এমনকি ক্ষেত্র বিশেষে আরও অনেক কিছু যেগুলো আমার বলাটা ঠিক হবে না, এগুলো তাদেরকে সরবরাহ করে তাদেরকে বোঝানো হয়েছে যে একমাত্র তোমরাই ক্ষমতার হকদার, দাবিদার, আমাদেরকে যদি তোমরা মানো, আমাদের কথা শোনো এবং আমাদেরকে সাহায্য করো, তাহলে আমরা তোমাদেরকে ক্ষমতায় বসাবো। ফলে আপনি দেখবেন যে এই রাজনৈতিক দলগুলো ভারতের ব্যাপারে অল অন এ সার্ডেন, একেবারে সবাই নীরব এবং নিস্তব্ধ হয়ে পড়েছে। এমনকি জামাতের মতো দলও এখন ভারত বিরোধী কোনো কথাবার্তা বলছে না। এরপর আমাদের যে আমলাতন্ত্র রয়েছে, মিলিটারি ব্যুরোক্রেসি, সিভিল ব্যুরোক্রেসি, এবং তাদেরকে অনেকটা নির্বিষ, নির্জীব, অনেকটা অথর্ব করে দেওয়া হয়েছে সাধ্যমতো, যে যেখানে পেরেছে সেভাবে, এবং যাতে করে রাষ্ট্রীয় কর্মে প্রচণ্ড অস্থিরতা আসে, রাষ্ট্রীয় কর্মে অচল অবস্থার সৃষ্টি হয় এবং জনগণের যে ধৈর্য সেটা ধৈর্য চ্যুতি ঘটে। এই কাজগুলো তারা করে যাচ্ছে। করে যাওয়ার পর আওয়ামী লীগ, জাতীয় পার্টি তথা আওয়ামী লীগের যে সকল সহযোগী প্রতিষ্ঠান ছিল তাদেরকেও নানাভাবে প্রলোভন দেখানো হচ্ছে এবং সেই প্রলোভনের কবলে পড়ে কখনো তারা লিফলেট বিতরণ করছে, কখনো তারা মিছিল করছে, কখনো তারা ফিরে আসার স্বপ্ন দেখছে, কখনো তারা অন্য কোনো কুয়ের বা পাল্টা কুয়ের তারা স্বপ্ন দেখছে এবং সব মিলিয়ে পুরো রাজনীতির যে অঙ্গনটি এটি টকবগিয়ে ফুটছে। এবং অবাক করার ব্যাপার হলো যে পুরো রাজনীতির যে আলোগুলো আলোগুলো দিল্লি বন্ধ করে দিয়েছে। তো এই বন্ধ করে দেওয়ার পর চারিদিকে নিঃসীম নীরবতা আর অন্ধকার, এবং সেই অন্ধকারের মধ্যে রাজনীতির যে অঙ্গনটি টকবগিয়ে ফুটছে। ফলে এই অন্ধকারের মধ্যে কখন আপনার কবজি কাটা পড়বে, কখন আপনার মাজার ভাঙা হবে, কখন আপনার ভাই আপনার ভাইয়ের বিরুদ্ধে অস্ত্র তুলে নেবে, কখন আপনি পিটুনি খাবেন, কখন আপনি জেলে যাবেন, আপনার অর্থনৈতিক অবস্থা কীভাবে চলবে, ফ্যাক্টরি ব্যবসা বাণিজ্য কীভাবে চলবে, সব মিলিয়ে আপনি একটা হাহাকার অবস্থার মধ্যে পড়ে গিয়েছেন।